ষোলো সালে চট্টগ্রাম নাজিরহাট বয়ানে গিয়েছিলাম, দাওয়াত দিয়েছে আল্লামা ইদ্রিস সাহেব রাহিমাহুল্লাহু তাআলা। এমন কোন আলেম নাই যিনি যারা নাজিরহাট মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবকে চিনত না, ইন্তেকাল করেছে, আল্লাহ তার কবরটা জান্নাতের টুকরা বানায়া দিক। তিনি আমাকে বলল, আপনি বাদেশা বয়ান করবেন। বাদেশায় বয়ানে বসলাম। ওই মাদ্রাসার ছাত্র সংখ্যা প্রায় ষাট থেকে আট হাজার, অনেক বড় মাদ্রাসা। তা আমি বয়ানের ফাঁকে বলেছিলাম, এ বাংলার জমিনে এমনও মায়ের সন্তান আছে ঘুমের ভিতরে আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। বয়ান শেষ হওয়ার পর পাশের মাদ্রাসার একজন হাফেজ সাহেব বলল, হুজুর দেশের অবস্থা খুব খারাপ, হরতাল চলে, মারামারি চলে, যেতে পারবেন না, আজকের রাতটা আমার মাদ্রাসায় থেকে যান। গেলাম তার মাদ্রাসায়। তিনি আমার হাত ধরে বলতেছে, হুজুর আমার মাদ্রাসায় একটা ছেলে আছে যে কিনা ঘুমের ভিতরে আল্লাহর কোরআন পড়ে। আমি বললাম, শুনে নেন, আল্লাহর ওলি তালাশ করতে অনেক দূরে যাওয়া লাগবে না, ওই বাচ্চাটাই হলো খাঁটি আল্লাহর ওলি, যে কিনা ঘুমের ভিতরে কোরআন পড়ে। ফজরের নামাজের পর সব ছাত্রদেরকে দেখলাম মসজিদের বারান্দায় বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে। নামাজের পরে আমিও বসে বললাম, বাচ্চাদের তেলাওয়াত তো শুনতে বড় মজাই লাগে, এক একজনের পড়ার ঢং এক এক রকম, লাহান এক এক রকম, মনে হয় যেন এক জান্নাতি পরিবেশ। আল্লাহু আকবার। এরপরে দেখলাম হাফেজ সাহেব সবাইকে বলল, তোমরা চলে যাও তোমাদের রুমে। একজনকে ইশারা দিয়ে বলল, তুমি একটু কাছে আসো, তোমাকে যেতে হবে না। বাচ্চাটা কাছে আসছে, দাঁড়ায় রইছে। আমি বললাম বসো। বসেই পড়ল। বয়স সর্বোচ্চ নয় থেকে দশ বছর হবে। হাফেজ সাহেব বলল, হুজুর এই ছেলেটাই ঘুমের ভিতরে কোরআন পড়ে, বিশেষ করে জুমার রাত্রে কন্টিনিউ প্রতি জুমার রাত্রে সে কোরআন পড়বেই পড়বে, এটা আমরা সবাই তার তেলাওয়াত শুনি। সে ঘুমাইতেছে কিন্তু তার জিহ্বাটা আল্লাহর কোরআনের তেলাওয়াতে উঠে আর নামে। তখন আমার ভিতরে কেমন জানি একটা মায়া লাগলো। আমি ওকে বললাম, তোমার নাম কি? বলে, আমার নাম জোবায়ের। নামটা শোনার সাথে সাথে কলিজা ঠান্ডা হয়ে গেল। এ তো সাহাবীদের নাম জোবায়ের, কি চমৎকার নাম। তোমার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি লালমনিরহাট। কোথায় সেই লালমনিরহাট আর কোথায় হলো নাজিরহাট, কেমনে আসলা?
বলার সাথে সাথে কথাই বলে না, চুপ হয়ে গেছে। আমি বললাম, কিভাবে আসছো? প্রায় আটশো কিলোমিটার দূরত্ব, ওখান থেকে এখানে কেমনে আসলাম? একটু পরে তাকায়া দেখলাম চোখের পানি টপটপায়া পড়তেছে, জামার আস্তিম দিয়ে মুছতেছে। বাচ্চা মানুষ নাক টানতেছে আর চোখের পানি মুছতেছে, নাকের পানি আর চোখের পানি একাকার। আমি হাফেজ সাহেবের দিকে তাকায় আশ্চর্য হয়ে গেলাম, কি হইল, কেন কাঁদে? হুজুর, ওর তো বাপ নাই। ওর যে বাপ নাই শুধু তাই না, মাও নাই, জনমের এতিম। আমি ওকে বললাম, তোমার বাবার নাম কি? বলে, আব্বার নাম হলো আলী আসগর। তো বাবাই কই? বলে, হুজুর বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, মাও ক্যান্সারে মারা গেছে। মৃত্যুর পরে আমারে আমার চাচা এখানে রাইখা গেছে। এক বছর হয়ে গেছে বাড়িতে যাই না, কারণ এতিমের কলিজার কষ্ট পৃথিবীতে কেউ বুঝে না। প্রতিদিন সকালবেলা দেখি বাচ্চাদের জন্য তাদের মায়েরা খাবার নিয়ে আসে, তখন আবার কলিজার ভিতরে মোচড় বাড়ে, যদি আবার মায়ে থাকতো তাহলে হয়তো একটু খোঁজ খবর আমার জন্য নিত। আল্লাহ কোরআনে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও নবী, আমি আপনাকে এতিম পাই নাই, অতঃপর এতিমের আশ্রয়দাতা একজন হয়েছে, তিনি হলেন কে? হুজুর, আবার আব্বা নাই, মা নাই, আফসোস নাই, কারণ রসুলও তো এতিম ছিল। যদিও ছোট মানুষ কথা অনবরত বলতেছে। আমি বললাম, মা বাবার মৃত্যুর পরে এখানে চলে আসলাম, কি পড়ো? বলে, আমি এগারো মাসে বিশ পারা কোরআন মুখস্থ করছি। হাফেজ সাহেব বলল, হুজুর খুব ভালো মেধা, চমৎকার তেলাওয়াত। তা আমি বললাম, একটু তেলাওয়াত করো শুনি। ও এত আয়াত রাইখা তেলাওয়াত শুরু করছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا।
মায়ের আয়াত তেলাওয়াত শুরু করছে, তেলাওয়াত করে আর চোখের অশ্রু পড়তেছে, সে মায়ের জন্য দোয়া করতেছে। তা আমি বললাম, হেফজ যখন নিলা তখন কি কেউ আসে নাই? সে বলল, যেদিন হেফজ নিছি তাকায় দেখলাম বন্ধু বান্ধবের সবাই তো বাপ আসছে, আমার তো আব্বা নাই। যদি আব্বায় থাকতো এক কেজি মিষ্টি তো নিয়ে আসতো মাদ্রাসায়, অথবা বাবায় খুশিতে হলেও তো একটা খাসি কাইটা খাওয়াইতো। রাত্রিবেলা সবাই যখন ঘুমায় তখন আমি খেতা মোড়া দিয়ে আব্বা আম্মার জন্য টুকরে কাঁদি, একটা সাবান কিনে দেওয়ার মতো আমার কেউ নাই, কারো কাছে বলিও না যে আমার কিছুই নাই। হাফিজ সাহেব বলল, হুজুর চট্টগ্রামের একজন হাজী সাহেব আসে, সে মাঝে মাঝে তারে কাপড় চোপড় দিয়ে যায়, সাবান দিয়ে যায়। আমি তখন বললাম, শুনলাম তুমি নাকি ঘুমের ভিতরে কোরআন পড়ো। সে আমাকে যেটা বলল, হুজুর আমি প্রায় দিন আমার মায়ের চেহারাটা স্বপ্নের ভিতরে দেখতে পাই। যখন আমি মায়ের চেহারাটা স্বপ্নে দেখি তখন আমার মা আমার ইশারায় বুঝায়, আল্লাহর কোরআনের তেলাওয়াত যতদিন করবি ততদিন রব আমারে কবরে ভালো রাখবে। এজন্য জুমার রাত্রে যখন আমি বেশি বেশি তেলাওয়াত করি, বিশেষ করে সূরায়ে মুলুক তেলাওয়াত করি, আল্লাহর রসুল বলেছেন যারা সূরায়ে মুলুক তেলাওয়াত করে তাদের কবরের আযাব নাকি রব্বুল আলামিন ক্ষমা করে দেয়। এজন্য আমি সূরায়ে মুলুক তেলাওয়াত করি। আর তেলাওয়াত করে যখন ঘুমিয়ে যাই, ঘুমের ভিতরে প্রায় সময় মা আর বাবারে স্বপ্নে দেখতে পাই। এতিমের লালন পালনকারী হন, এতিমের কষ্ট কাছ থেকে বোঝার চেষ্টা করেন। যার কলিজাটা শক্ত, মাদ্রাসায় গিয়া এতিমদের পাশে একটু দাঁড়ান, খোঁজ খবর নিয়ে দেখেন কোন এতিমের বাপ নাই মা নাই। সামর্থ্য যদি থাকে বাচ্চাটারে নিজের ঘরে খাবার খাওয়ান, সামর্থ্য যদি না থাকে একটা জামা বানায় দেন, তাও যদি না থাকে একটা সাবান কিনে দেন, তাও যদি না থাকে পঞ্চাশটা টাকা পকেটে দিয়া ওর কাছে দোয়া চান। ও যখন দোয়া করে বিনা পর্দায় দোয়া কবুল করে নাই কে? যার দিলটা শক্ত হয়ে গেছে, নামাজ ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, রাসূলুল্লাহর আদর্শ ভালো লাগে না, সে যেন এতিমের পাশে বসে, এতিমের সাথে কথা বলে। আল্লাহর রসুল বলেন দুই নম্বরে ওয়া আতইমুত তাআম, মিসকিনদেরকে যেন খাবার খাওয়ায়। হসপিটালে গিয়া দেখেন কত মানুষ অর্থের জন্য চিকিৎসা করতে পারে না, সুস্থ যুবক ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে পড়ে আছে।